আজ আমি আপনাদের সাথে চিংড়ির বড়ার রেসিপি শেয়ার করব। প্রথমে আমি এখানে পোলাওয়ের চাল এক ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছি। এখন এগুলো পাটার মধ্যে বেটে নেব। এর সাথে আমরা ছোট চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি একসাথে অল্প অল্প করে বেটে নিব। আমি বাটার সুবিধার্থে কাঁচামরিচগুলো, পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি। আর আমি এখানে ঝাল খুব কম দিয়েছি, কারণ আমার বাসায় ছোট বাচ্চা আছে। আপনাদের যার যার যেমন পছন্দ ঝালের পরিমাণটা বাড়াই দিন। এখন আমি বেটে নেওয়া পেস্টের মধ্যে লবণ, মরিচ ও হলুদের গুঁড়ো একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেল। এখন আমরা গরম কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ তেল ঢালবো। আমি ছোট ছোট করে বড়া বানিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এখানে যার যেমন মন চায় শেপ দিতে পারেন। কারো যদি বড় বড় বড়া পছন্দ হয় তাহলে বড় করে দিতে পারেন, ছোট বড়া পছন্দ হলে ছোট করে দিতে পারেন। এক পাশ ভাজা হয়ে গেলে আমি অপর পাশ উল্টিয়ে দিলাম। এভাবে আমি একে একে সব কয়টা বড়া ভাজা নিছি।
আমি একটা বড়া আপনাদেরকে ভেঙে দেখালাম, কত সুন্দর হয়েছে দেখেন ভিতরটা। আমার ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল।